হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat withdraw update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে hamster Kombat withdraw করার জন্য কি কি আপনার প্রয়োজন, কিভাবে আপনি উইথড্র করবেন, সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, আমরা শুরুতে কথা বলবো আসলে মূলত হ্যামস্টার উইথড্র করার জন্য আমাদের ফি লাগবে কিনা, এরপরে কি কন্ডিশন রয়েছে, যেই কন্ডিশন বা যেই প্রসেসগুলো আমাদেরকে মেনে এখান থেকে উইথড্র করতে হবে। আপনারা জানেন যে হ্যামস্টার কম্ব্যাট ইতিমধ্যে কিন্তু বিগ একটা কমিউনিটি করেছে, বিশ্বের বৃহত্তম কমিউনিটি, এবং এই হ্যামস্টার থেকে আমরা পেমেন্ট পেতে যাচ্ছি জুলাইতে। শুধু হ্যামস্টার নয়, হ্যামস্টারের সাথে সাথে ট্যাপসোয়াপ এবং কি আরো যে প্রজেক্টগুলো আছে, পিক্সেল ভার্স, ইএস কয়েন, সবগুলো প্রজেক্টই কিন্তু কেমন যেন থমকে দাঁড়িয়ে আছে। মূলত এটা হচ্ছে মার্কেট কন্ডিশনের জন্য, মার্কেট খারাপ যাচ্ছে তাই পেমেন্ট দিচ্ছে না। মার্কেট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে জুলাইতে, এবং প্রত্যেকটা প্রজেক্ট থেকে আমরা কিন্তু প্রফিট নিতে পারবো। 100% ভেরিফাইড প্রজেক্ট। শুধুমাত্র ধৈর্য সহকারে আমাদেরকে কাজ করতে হবে, লিস্টিং এর অপেক্ষা করতে হবে। তবে লিস্টিং এর আগে কিছু কিছু কাজ যেগুলো আমাদের করা অত্যন্ত জরুরি এবং প্রয়োজন, যেমন হ্যামস্টার কম্বাট উইড্রোর জন্য রয়েছে তিনটি প্রসেস। ফার্স্ট অফ অল, হ্যামস্টারের জন্য উইড্রো করতে আমাদের ফি লাগবে, আর সেটা হচ্ছে টন, কারণ টন ব্লকচেইনে হ্যামস্টার আসতে যাচ্ছে। তো দেখেন, এখন অনেকে বলতে পারেন যে ফি লাগবে, কত ফি লাগবে এটা সেটা, আসলে দেখেন সেরকম কিছুই না, হতে পারে 30-40 টাকা সমপরিমাণ। আপনি যদি টন এখানে বাই করে রাখেন সেক্ষেত্রে আর আপনার কোনো সমস্যা হবে না। আপনাকে এই টনটা বাই করতে হবে আপনি কোন ওয়ালেট কানেক্ট করেছেন সেই ওয়ালেটে, এবং সেকেন্ড হচ্ছে ওয়ালেট কানেক্ট। ফার্স্ট হচ্ছে আপনার লাগবে ফি, সেকেন্ড হচ্ছে ওয়ালেট কানেক্ট, এবং থার্ড হচ্ছে এক্সচেঞ্জ। দেখেন হ্যামস্টার ইতিমধ্যে মাল্টিপল এক্সচেঞ্জারে লিস্ট হয়েছে, সেক্ষেত্রে আপনি একটা এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, কারণ আপনি জানেন যে কোনো প্রজেক্ট লিস্ট হয় একটা এক্সচেঞ্জারে, সেখানে আমরা সেল করে প্রফিটটা নিতে পারি। সেক্ষেত্রে হ্যামস্টারের জন্য আপনি হয়তোবা কুকয়েনে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারেন, অথবা গেট.আইতে, অথবা বাইবিটে, অথবা বিটগেট ওয়ালেট বা এক্সচেঞ্জারে। তো সেক্ষেত্রে আমাদের অনেকেরই কিন্তু এই সমস্ত ওয়ালেট আছে যারা আমরা ক্রিপ্টোকারেন্সিতে কাজ করি। যাদের নেই তাদের জন্য রয়েছে সুখবর, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে Bybit account create video link, সেই ভিডিও দেখে আপনারা বাইবিট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, কারণ হ্যামস্টার লিস্ট হওয়ার পর আমরা বাইবিটে কিন্তু সেল করতে পারবো। এখন কথা হচ্ছে আমাদের ফিটা কোথায় লাগবে। দেখেন আপনাদের এখানে স্পষ্টভাবে আমি বলে দেই, আপনাদের ফিটা লাগবে টন। ফার্স্ট অফ অল আপনি আসবেন আপনার হ্যামস্টারে আসার পর এয়ারড্রপ সেকশনে, এয়ারড্রপ সেকশনে আসার পর এখানে দেখবেন connect your TON wallet. First আপনাকে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে।
আপনি চাইলে এখানে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে পারেন, মাই টন হাব, টন ওয়ালেট, যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে পারেন। সেটা হতে হবে ওয়েব3 ওয়ালেট এবং টন ব্লকচেইনের ওয়ালেট। তো সেক্ষেত্রে আমরা কি করেছি, এখানে আমরা আমাদের টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করেছি, বা আমাদের কমিউনিটিতে যারা আছেন তারা কিন্তু সবাই টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করেছেন, কারণ আমি বলেছিলাম যে আপনারা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করবেন। এখন কথা হচ্ছে আপনার এখানে ফিটা রাখতে হবে। যখন আপনার ওয়ালেটে কানেক্ট করা সম্পূর্ণ হয়ে যাবে, এরপর আপনি এখান থেকে ব্যাগে আসবেন। আসার পর আপনি আপনার টেলিগ্রামের সার্চ বারে জাস্ট @ দিয়ে আপনি WALL wallet লিখে সার্চ করবেন, ঠিক আছে? দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে ক্লিক করার পর এই ওয়ালেটটাকে আপনি ওপেন করে নেবেন। দেখেন আপনাদের অনেকেরই কিন্তু এই ওয়ালেটে টন স্পেসটা ক্রিয়েট আছে, যাদের ক্রিয়েট নেই তারা যখন ওয়ালেটটা কানেক্ট করবেন তখন অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে। আপনার জিমেল দিয়ে ব্যাকআপ করার সাথে সাথে যখন আপনি আপনার হ্যামস্টার টেলিগ্রাম বোটের মাধ্যমে ওয়ালেটটা কানেক্ট করতে যাবেন তখনই আপনাকে বলবে জিমেল ব্যাকআপ করতে। তখন আপনি জিমেলটা দিলে জিমেলে যে কোড পাঠানো হবে সেই কোডটা বসালে আপনার অটোমেটিকলি কিন্তু টন স্পেস ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন, ইতিমধ্যে যারা নোট কয়েনে পার্টিসিপেট করেছেন তাদের কিন্তু এখানে টন স্পেসটা ক্রিয়েট অটোমেটিকলি আছে। তো এখন আপনার ফিটা রাখতে হবে কোথায়? আপনি কিন্তু এখানে দেখতে পারতেছেন মোর অ্যাসেস্ট, এখানে যদি আপনার টন রাখেন সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনি এই ফিটা কাজে লাগাতে পারবেন না, বা আপনার উইথড্রোর সময় যে ফিটা লাগবে সেটা ব্যবহার করতে পারবেন না। আপনাকে ফিটা রাখতে হবে, এই যে দেখতে পারতেছেন টন স্পেস বেটা, এখানে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পারবেন ডেপোজিট, এই ডেপোজিট বাটনে ক্লিক করে এই যে অ্যাড্রেসটা আপনারা দেখতে পারতেছেন নিচে লেখা আছে কপি অ্যাড্রেস, এই কপি অ্যাড্রেসের উপর একটা ক্লিক করবেন। দেন এই অ্যাড্রেসটা আপনি যেখানে টন লিস্টেড আছে সেই এক্সচেঞ্জার থেকে আপনি সেটা বাইবিট MEXC থেকে নিতে পারেন, সেখান থেকে জাস্ট টন এখানে আপনি নিয়ে নেবেন। এখানে দেখতে পারতেছেন যে আমার 0.002 টন রয়েছে। আপনারা এখানে 50 সেন্ট, 40 সেন্ট অথবা $1 সমপরিমাণ টন আপনারা এখানে রাখবেন। তো 50 সেন্ট সমপরিমাণ হলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর দেখেন যারা কোনো এক্সচেঞ্জার থেকে টন নিতে পারতেছেন না তাদের করণীয় কি, আপনারা যদি টন না নিতে পারেন সেক্ষেত্রে এই যে ইউএসডিটি আছে না, ডেপোজিটে ক্লিক করে এখানে ইউএসডিটি TRC20-তে আপনি ডেপোজিট করবেন। যখন আপনার ইউএসডিটিটা চলে আসবে এখানে আপনি দেখতে পারতেছেন সোয়াপ বাটন, জাস্ট এই সোয়াপে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সিলেক্ট করবেন কোনটা সোয়াপ করছেন। উপরের দিকে আপনি ইউএসডিটি রাখবেন, নিচের দিকে আপনি চয়েস টোকেনে ক্লিক করবেন, এখান থেকে আপনি টন সিলেক্ট করবেন এবং উপরে আপনি জাস্ট ম্যাক্স করে দিবেন, ঠিক আছে? আপনার প্রথমত উপরের দিকে রাখতে হবে কি ইউএসডিটি, এরপরে হচ্ছে টন। এইভাবে করে আপনি এখানে ম্যাক্স সিলেক্ট করে দিয়ে এখানে আপনার অ্যামাউন্টটা জাস্ট লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে রিভিউতে ক্লিক করার সাথে সাথে কনফার্মে দেবেন। কনফার্মে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনি ইউএসডিটি যেটা ডিপোজিট করেছেন সেটা কিন্তু টন হয়ে গেছে। তো এই প্রসেসে কি করবেন, আপনি এখানে আপনার টন কয়েনটা ডিপোজিট করে রাখবেন। তো ফাইনালি টন কয়েন যখন ডিপোজিট হয়ে যাবে তখন আপনি আপনার হ্যামস্টারে আসবেন, আসার পর একটা চেক দিবেন যে আপনার ওয়ালেট, যে ওয়ালেটে আপনি ডিপোজিট করেছেন সেই ওয়ালেটই কি আপনি এখানে আপনার হ্যামস্টার কানেক্ট করেছেন কিনা। এর জন্য আপনি এখানে এয়ারড্রপ সেকশনে ক্লিক করবেন। এরপর এইখানে ক্লিক করার পর এই ওয়ালেট কানেক্টে এখানে দেখতে পারবেন যে আপনার ওয়ালেট কানেক্ট করেছেন যেটা, সেটার অ্যাড্রেস দেওয়া আছে। আপনি এই লাস্ট ডিজিটটা মেলাবেন আপনি যে ওয়ালেটটা কানেক্ট করেছেন বা যেখানে ডিপোজিট করেছেন সেই ওয়ালেটের সাথে। দেন দুটো স্টেপ কিন্তু আপনার শেষ। থার্ড স্টেপ বা 3 নাম্বার স্টেপ হচ্ছে আপনার এখানে একটা এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেটা বাইবিট হতে পারে, সেটা হতে পারে MEXC, সেটা হতে পারে বিটগেট, সেটা হতে পারে কুকয়েন অথবা gate.io। যে কোনো একটা এক্সচেঞ্জে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। অবশ্যই অবশ্যই সেই এক্সচেঞ্জের অ্যাকাউন্টটা ভেরিফাইড থাকতে হবে, মানে কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে। কেওয়াইসি কমপ্লিট না থাকলে কোনোভাবেই আপনি সেই এক্সচেঞ্জারে এখান থেকে উইথড্র দিতে পারবেন। বা যেমন ধরেন আপনার বাইবিটে অ্যাকাউন্ট আছে, কেওয়াইসি করা নেই, সেক্ষেত্রে আপনি বাইবিটে উইথড্র দিতে পারবেন, সেটা কিন্তু সেল করে প্রফিটটা আপনি নিতে পারবেন না। সেল করে প্রফিট নেওয়ার জন্য এক্সচেঞ্জের কন্ডিশন রয়েছে। এক্সচেঞ্জারের কন্ডিশন হয়েছে কেওয়াইসি কমপ্লিট করতে হবে, ন্যূনতম কেওয়াইসি লেভেল 1 আপনাকে কমপ্লিট রাখতে হবে। তো ফ্রেন্ডস, সবাই এখানে ওয়ালেট কানেক্ট করবেন, টন ফিটা রাখবেন এবং কেওয়াইসি করে একটা এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। যে এক্সচেঞ্জারের নামগুলো আমি বললাম সেখান থেকে যে কোনো একটা। আপনার চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে Bybit account create video link আছে, আপনার যদি বাইবিট অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে সেই ভিডিওটা দেখে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন এবং সেখানে কেওয়াইসিটা কমপ্লিট করে রাখবেন। এতে করে হবে কি, যখনই এই টন লিস্ট হবে, মানে মাই হ্যামস্টার টন ব্লকচেইনে লিস্ট হবে, তখন কিন্তু আপনি এখান থেকে ক্লাইম করে আপনার যে ব্যালেন্সটা, যে ওয়ালেট কানেক্ট করেছেন সেখানে নিয়েছেন, সেখান থেকে আপনি উইথড্র করে আপনার এক্সচেঞ্জারে নিয়ে নেবেন এবং সবার প্রথমে আপনি প্রফিটটা নিতে পারবেন। কারণ আপনারা জানেন প্রত্যেকটা প্রজেক্ট যখন লিস্ট হয় তখন কিন্তু আমরা যারা ফ্রিতে কাজ করি সবাই এই কয়েনটাকে সেল করি, যার পরে এখানে কিন্তু কয়েনের প্রাইসটা নিচে নেমে যায়। এবং প্রথম দিকে আপনি যদি কয়েনটা সেল না করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে ভালো রকমের একটা প্রফিট নিতে পারবেন না। অবশ্যই আপনাকে প্রথম দিকে টোকেনটা সেল করতে হবে, কারণ পরবর্তীতে যদি আপনি সেল করেন প্রফিট কিন্তু আপনার কম হবে। আর আপনারা জানেন যে ইতিমধ্যে বিগ কমিউনিটি, মানে 200 মিলিয়ন প্লাস, ভাবতে পারতেছেন একটা ক্রিপ্টোকারেন্সি প্রজেক্ট 200 মিলিয়ন প্লাস তাদের ইউজার কালেক্ট করতে সক্ষম হয়েছে। সেক্ষেত্রে যখনই এটা লিস্ট হবে সবাই কিন্তু সেল করবে। বিষয়টা মাথায় রাখবেন, যে প্রসেসগুলো, যে স্টেপগুলো বলেছি সেই স্টেপগুলো কমপ্লিট করে রাখবেন, আপনিও সবার প্রথমে প্রফিট নিতে পারবেন এবং ভালো রকমের। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।